নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। চলছে আবহাওয়ার খামখেয়ালিপনা, এরই মধ্যে জারি হয়েছে বৃষ্টির পূর্বাভাস। জানা যাচ্ছে, আগামী কয়েকদিন টানা বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। যদিও তারপর আবার ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রার পারদ। আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিতে ভিজবে একাধিক জেলা, সেই সাথে লাগাতার ওঠানামা করবে তাপমাত্রার পারদ। আবহাওয়া দপ্তর সূত্রে পূর্বাভাস অনুযায়ী বৃষ্টিতে ভিজতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান। ঝড় বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, যার ফলে এক ধাক্কায় তাপমাত্রার পরিবর্তন আসবে বেশ খানিকটা। মুষলধারায় বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আপাতত উত্তরের জেলাগুলিতে বিরাজ করছে শুষ্ক আবহাওয়া, তবে আগামী দিনে উত্তরের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 51%। Bureau report, enews Bharat.